আজ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দিনহাটা ডিপো থেকে দিনহাটা-শিলিগুড়ি রুটে একটি নতুন বাস পরিষেবার সূচনা করা হলো। বৃহস্পতিবার বিকেল নাগাদ এনবিএসটিসি ডিপোতে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন বাসের সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এছাড়াও কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, কোচবিহার জেলা পরিষদের সদস্য শ্রাবণী ঝা, দিনহাটা এক পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায় সহ আরও অন্যান্য আধিকারিকরা। জানা গেছে, আগামী দিনে দিনহাটা থেকে কলকাতা পর্যন্ত চালানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। এদিন উদ্বোধনের পর এই নতুন বাসে চেপে দিনহাটা শহর পরিক্রমা করেন উপস্থিত অতিথিবর্গ।
এনবিএসটিসি নতুন বাসের
সংস্থার চেয়ারম্যান।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম একত্রিশটি নতুন বাস পেয়েছি। তেরো কোটি টাকা দিয়ে আমরা এই বাসগুলো কিনেছি। তার মধ্যে আমরা বিভিন্ন ডিপোতে এই বাসগুলো ডিস্ট্রিবিউশন করেছি। এই দিনহাটা ডিপোতেও আমরা একটি নতুন বাস দিয়েছি, যেটা শিলিগুড়ি রুটে চলবে। প্রতিদিন সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে ঘুঘুমারি মাথাভাঙা হয়ে শিলিগুড়ি পৌঁছবে, আপ ডাউন করবে। তো আমরা নতুন বাস এ কারণেই দিলাম যে শিলিগুড়িতে এখানকার মানুষের যাতায়াত রয়েছে, তারা যাতে কমফোর্টলি জার্নি করতে পারে সেই বিষয়টা আমরা প্রায়োরিটি দিচ্ছি। আর এই গাড়িটি অত্যাধুনিক ফিচার্স সমন্বিত, এখানে সিসি ক্যামেরা সহ, সেন্সর সহ, panic button, vehicle tracking system, sensor সব কিছুই রয়েছে, অ্যালার্ম, ফায়ার অ্যালার্ম। তো স্বাভাবিকভাবে যাত্রীরা অনেক স্বাচ্ছন্দ্য এবং নিরাপদ বোধ করবে। আমরা আরও
সেই বাসের উদ্বোধন করছেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়।
আস্তে আস্তে কাটুন, তাহলে মেলাক্ষণ সময় দেওয়া যাবে।
সেই ছবি দেখছেন আপনারা সরাসরি।